গত পনেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার একজন গরিব মানুষ শহীরুদ্দিন তার জমি সংক্রান্ত একটি বিষয়ে সহযোগিতা চেয়েছিলেন। সেই উদ্দেশ্যেই আমি চার নং ইউনিয়ন পরিষদে প্রবেশ করি। কিন্তু ভিতরে ঢুকে যে দৃশ্য চোখে পড়ল, সেটি আমাকে থমকে দাঁড় করিয়ে দিল। ইউনিয়ন পরিষদের আগিনা জুড়ে বিভিন্ন গ্রামের বয়স্ক ও প্রতিবন্ধী মানুষ ভিড় করেছেন। কারো হাতে কাগজ, কারো চোখে আতঙ্ক। কেউ বুঝতে পারছেন না কোন কাগজ কোথায় জমা দিতে হবে। কেউ বা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকেও দিশেহারা। এই ভিড়ের মাঝেই আমি দেখি একজন বৃদ্ধা মহিলা ইউনিয়ন পরিষদের মাঠের ভিতর মাটিতে চিত হয়ে শুয়ে আছেন। আমি কাছে গিয়ে জিজ্ঞেস করি, কি হয়েছে? তখন তার একমাত্র স্বামীহারা মেয়ে মর্জিনা কাঁপা গলায় আমাকে জানায়, তার মায়ের নাম সুফিয়া। তিনি একজন ব্রেন স্ট্রোকের রোগী, হাত পা অচল, একা বসে থাকতে পারেন না। মর্জিনা আরও বলে, কখনো সে খাবার হোটেলে কাজ করেন, কখনো রাজমিস্ত্রি লেবারের কাজ করেন। প্রতিদিন সকালে কাজে বের হওয়ার আগে সে তার প্যারালাইসিসে আক্রান্ত মাকে নাস্তা খাইয়ে দেয়, তারপর ঘরে একা রেখে তালা দিয়ে কাজে বেরিয়ে পড়েন। দুপুরে তার মা একা ঘরে না খেয়ে থাকেন। কাজ শেষে সন্ধ্যার দিকে ফিরে এসে মর্জিনা প্রথমে তার মায়ের প্রস্রাব পায়খানা পরিষ্কার করে, তারপর নিজের হাতে মায়ের মুখে খাবার তুলে দেন। এইভাবেই চলে তাদের প্রতিদিনের জীবন। আজ সেই বয়স্ক ভাতার কাগজপত্রও হাতে নিয়ে মা মেয়েকে এখানে সেখানে ঘুরতে হচ্ছে, কিন্তু কোন কাগজ লাগবে, কোথায় জমা দিতে হবে, কিছুই তারা জানেন না। সে মুহূর্তে আমি একজন রিপোর্টার হিসাবে নয়, একজন মানুষ হিসাবে সামনে এগিয়ে যাই। আমি ধীরে ধীরে তাদের কাগজপত্রগুলো ঠিক করে দেই, নিজের হাতে ওই বৃদ্ধা মায়ের টিপসই নেই, তার মেয়েকে বুঝিয়ে বলি কোথায় যেতে হবে, কি করতে হবে। মর্জিনা তখন আমাকে অনুরোধ করে বলে, ভাই, আমাদের গরিবের বাসায় একদিন আসবেন। আমি তাকে বলেছি ইনশাআল্লাহ যাব, আরেকটি প্রতিবেদন আপনাদের নিয়েই করব, আপনারা অবশ্যই সেটি দেখতে পাবেন। আমি মনে করি সাংবাদিকতা আমার ব্যবসা নয়, এটি আমার দায়িত্ব। মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানো, এটাই আমার কাছে সবচেয়ে বড় পরিচয়। আমি দুর্নীতি তালাশ নিউজ টিভির একজন বিভাগীয় সম্পাদক, কিন্তু তার চেয়ে বড় কথা আমি একজন সন্তান, আমি একজন মানুষ। আলহামদুলিল্লাহ, আল্লাহ যতদিন হায়াতে রেখেছেন আমি চেষ্টা করব মানুষের পাশে থাকতে শেষ নিঃশ্বাস পর্যন্ত। এই দোয়াটুকুই আল্লাহর কাছে চাই, আল্লাহ যেন কবুল করেন, আমিন।
যাবা কথা তাও গেল না, না জানিয়ে।
পশ্চিম পাখের মহিলা
ফটোকপি। লাভ লাভ লসের এখানে লাভ লসের কি আছে? হ্যাঁ, লাভ আর লস।
আপনি
ভাই, এটা উদ্দেশ্য কি হলো ভাই?
এটা আপনাকে বলবো না, পরে বলতেছি।
আপনি উপরে যান,
আপনি আপনার কাজ আপনি করেন। আপনি অটো
আমার কাজ তো আমি করবো, ঠিক আছে।
তাইলে আর কি?
ওই পাশ থেকে, ওই পাশ থেকে।
একটু সোজা করতেন। না না, ঠিক আছে।
আমার মায়ের বয়স একশো বছর, আমার মাও স্ট্রোক করছে। আমার মাকেও কিন্তু এইভাবে ধরে আমি ই করি, পোষা পাখানা সব পরিষ্কার করতে হয়।
আমি এই সব করি।
আল্লাহ আপনাকে ভালো রাখুন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি ধরে
ধরতে পারবেন?
হ্যাঁ।
এখানে হাত দিয়ে ধরুন। হ্যাঁ,
না আচ্ছা আচ্ছা, আমি ধরে
না না না,
আপনি ছাড়তে নেবেন।
আমি ধরে
আচ্ছা ভাই,
হ্যাঁ, যান যান। শুনেন,
আচ্ছা, সমস্যা নেই।
ওনাকে ভাষা দিয়ে
দেখ না কিরকম ব্যবহারটা করলো।
টাকাটা তো
আমার বোনটি এই বাস স্ট্যান্ড গিয়েছিল একটু আশি ষাট টাকা দিছু, একশো বিশ টাকা
কোন অটোওয়ালা এলাকার?
ঠিক আছে না?
লাইন পারে কি জানে না, অসুস্থ। এটা তো আমি ভাই এলাকার লোক হয়েছে দেখিয়া আমরা নিয়ে যেতেছি, এলাকার লোককে তো দেখতে হবে, দেখতে হবে কি না?
অবশ্যই অবশ্যই
উনি আমাকে বলছে দেখে আমি তো গাড়িটা ব্যাগে নিয়ে আসছি।
আচ্ছা, ভালো করে একটু ভালো করে একটু নামাই দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
অনেক হেল্প করে আপনাকে অনেক।
হ্যাঁ, যাবো ইনশাল্লাহ, যাবো। আসসালামু আলাইকুম।
হুম, ঠিক আছে, এখন ক্লিক করেন। তাহলে চলো নাকি?
ওই মরা চোদা, তুই কি করে বাজি রে?
জয় ভাইকে সহ নিয়ে নি।